শহর কলকাতার চালচিত্রটা দিনকে দিন উত্তরোত্তর কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে এবং শহর কলকাতাকে আরও সুন্দর থেকে সুন্দরতম করার জন্য শহর কলকাতার যে বাজার তা কিন্তু আগের থেকে আরও বেশি আধুনিক থেকে আধুনিকতর হচ্ছে। কলকাতা পুরসভার মার্কেট বিভাগের এমএমআইসি মেয়র ইন পরিষদ যিনি রয়েছেন শ্রী আমিরুদ্দিন ববি মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন। আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে তার সঙ্গে একদম আনকাট মুখোমুখি হয়েছি। প্রথমেই আসবো, যুগান্তকারী সিদ্ধান্ত হতে চলেছে যে পরবর্তী বছরের শুরুতেই সম্ভবত পার্ক সার্কাস মার্কেট স্থানান্তরণের কাজ শুরু হবে, আপাতত এই জায়গায় রয়েছে। এবং এর পাশাপাশি আরও একটা প্রশ্ন দানা বাঁধছে যে পার্ক সার্কাস মার্কেটকে কেন্দ্র করে দুটি ট্রেড ইউনিয়ন কার্যত দুটি ভাগে বিভক্ত হয়েছে। একদল বলছে আমরা যাব, একদল বলছে যাব না। এই জায়গায় দাঁড়িয়ে মেয়র পরিষদ হিসেবে আমিরুদ্দিন ববি কি ভাবছেন? কারণ কিছুদিন আগে আপনারা পার্ক সার্কাস মার্কেট পরিদর্শন করে এসেছেন।
দেখুন, দুজন ব্যবসায়ী সমিতি যারা রয়েছেন তাদের দুজনেই আমাদের কেএমসি স্টল হোল্ডার। দুজনে, একজন তো আমাদেরকে বাই রিটার্ন কিছু দোকানদার আমাদেরকে অনুমতি দিয়েছে যারা ওইখানে শিফটিং হবে। কিছু লোক বলছে আমরা দু ভাগে বা তিন ভাগে এই মার্কেটটা তৈরি করা যাবে। তাদের সঙ্গে আমরা বলেছি, তার সঙ্গে আমরা বসবো, ওদের কথাবার্তা শুনবো, আলোচনা করব, মেয়রকে ইনভলভ করাবো। আমাদের মেয়র প্রধান মেনই হচ্ছেন, মেয়রকে নিয়ে আমরা এই বিষয়টা নিয়ে ওদের সঙ্গে কোন জায়গায় সমস্যা হচ্ছে, আমার মনে হয় এমন কিছু হবে না। মেয়রের সঙ্গে বসলে ওদের বুঝতে পারবে তাদের ওদের যা কেন ওরা চাইছে না একসঙ্গে তৈরি করতে, তাদের কথা শুনতে হবে। প্লাস যারা রয়েছে, যারা যেতে চাইছেন তাদের সঙ্গে তো একটা চুক্তি রয়েছে আমাদের, তাদের বিহাফে আমরা সেইভাবে এমআইসি হাউস করে মেয়রকে আমরা বলেছি, মেয়র বললেন না এটা তৈরি করতে হবে, যে কোনো মধ্যে এই বিল্ডিংটা এমন অবস্থা রয়েছে সেটা কোনোভাবে এটা রিপেয়ারিং করা যেত না। তা পৌরসভা সেই জন্যে নিজে পয়সা খরচা করে বেসমেন্ট গ্রাউন্ড ফার্স্ট আমরা তৈরি করে দেবো, আমরা কোনো পিপিপি মডেলে যাচ্ছি না। এবার ওদের দাবি ছিল যারা আমাদের রেন্ট ফিফটি পার্সেন্ট করে দিতে হবে, সেটা আমরা অলরেডি পাস হয়েছে। বি দিয়ে সি গ্রেড করে দিতে হবে, সেটা অলরেডি আমরা মেনে নিয়েছি। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার পর আমরা এগিয়েছি। এবার যারা বলছে আমরা যাব না, সে প্রথম দিকে বলে আসছে আমরা যাব না, তাদের সঙ্গে আমরা বসবো, আমরা বসতে রাজি আছি। কেন বসবো না, ওদের কথাবার্তা শুনতে হবে, কেন বলছে আমরা যেতে পারি না বা কারণটা কি, সেটা জেনে নিয়ে দরকার হলে মেয়রের সঙ্গে আমরা আলোচনা করব, তাদের সঙ্গে মেয়রের সঙ্গে বসাবো।
ববিতা, ইতিমধ্যে যে বেশ কিছু কঠিন কাজ আপনার এই পেরিফেরির মধ্যে সম্ভব হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে পার্ক সার্কাস মার্কেট একটা যুগান্তকারী মার্কেট এবং আমি যদি ভুল না বলি, মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন ছিলেন সেই সময় থেকে একটা জট জটিলতা আছে, তারপরে পরিবর্তন এসছে একে একে বর্তমানে মেয়র ফিরহাদ হাকিম ববি দা। এবং এই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে, মানে এটা কি জানুয়ারি মাসেই শুরু হচ্ছে এই শিফটিংয়ের কাজ?
আমরা মনে করি অনেক তাড়াতাড়ি আমরা এই মার্কেটটা ডিসেম্বর মাসে একটা মিটিং করব। ডিসেম্বরে মিটিং করে ওদেরকে দুজনকে ডাকবো। অলরেডি আমরা যে অ্যাগ্রিমেন্ট হয়েছে সেটা একটা পারফর্মা আমরা ওদেরকে দিয়েছি। এবার যারা আরেকজন সমিতি আছে তাদেরকেও আমরা নেক্সট উইকের মধ্যে একটা নোটিশ করে ডাকবো, ওদের সঙ্গে আলোচনা, ওদের বক্তব্য শুনবো, তারপরে আমরা সিদ্ধান্ত করব কি করা যায় না করা যায়।
যারা যেতে চাইছে না তাদের একটা অভিযোগ বলুন বা তাদের যাই হোক একটা পয়েন্ট, যে যদি পার্ক সার্কাস ময়দানে যায় তাহলে সেক্ষেত্রে তাদের এই দু বছর বলুন বা যতটা সময় লাগবে তাদের কেনা বেচার উপর একটা প্রভাব পড়বে, এটা কি মনে করছেন আপনি? এবং আমি যদি ভুল না বলি তখন তো ভাড়াও অর্ধেক নেওয়া হবে, এটা পৌরসভার সিদ্ধান্ত।
দেখুন, যে কোনো জিনিসটা এমন অবস্থা মার্কেট রয়েছে, প্রায় একশো বছরের পুরনো মার্কেট। এবার আর একশো একশো বছর ওইখানে প্রোগ্রামিং আমরা করছি পৌরসভা, এর আগেও তো মানে হয়নি কোনো রকম এই আলোচনা করে বা কোনো রকম এত এগিয়ে নিয়ে যাওয়ার কোনো যোগ্য সে তার আগে বোর্ডটা করেনি, যোগাযোগ করেনি বা কিছু করেনি। আমরা কিন্তু চাইছি এই মার্কেটটা ডেভেলপ হবে। যারা দোকানদার ওইখানে বসে আছে তাদের যে কোনো মুহূর্তে একটা কাস্টমার গেলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, তাদের একটা প্রাণ যেতে পারে। সেই জায়গাটা নিয়ে পৌরসভা চিন্তাভাবনা। মেয়র প্রথমেই বলেছিল মানুষের রক্ষা করতে হবে, আমাদের দল দিদিন আমাদের নেত্রী সেই বলে মানুষ প্রথম, তারপরে সব কিছু। যদি আমি না বেঁচে থাকি তাহলে আমার ব্যবসা কী করে হবে?
একদমই।
তাদের যারা কেনাকাটা করতে আসছে, বাজার করতে আসছে, এর আগে একটা ঘটনা ঘটেছে, তার মাথা ফেটে গিয়েছিল। মেয়র আমাকে বলল তুমি গিয়ে ওইখানে দেখো, আর তারপরে আলোচনা করে কিভাবে এই মার্কেটটা তৈরি করা যায় সে সিদ্ধান্ত নেওয়া হবে পৌরসভা। তার ক্ষেত্রে আমরা দেখতে গেলাম, তারপরে আমরা বিল্ডিং ডিপার্টমেন্ট অনেক রকম বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম, ডিজি বিল্ডিং তারপরে দেখে নিয়ে কি কন্ডিশনে কোনো রিপেয়ারিং করা যায় না, সেটা মেয়রকে অলরেডি আমরা দিলাম রিপোর্টটা করিয়ে। তারপরে আমরা দেখতে পেলাম এই বিল্ডিং রিপেয়ারিং করা যায় মধ্যে নেই। কিন্তু তারপরে মেয়র সাহেব একটা সিদ্ধান্ত নিল, বিল্ডিংয়ে এমন অবস্থা হয়েছে বিল্ডিং যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, তাদের দায় যাবে দোকানদাররা যারা শিফটিং করছে না। তাও আমরা চাইছি তাদের দোকানে ওদের সঙ্গে বসতে হবে। দেখুন, দু বছর ক্ষতি হবে, একটু বাজার নষ্ট হবে, কিন্তু একশো বছর এবার ওরা নিজে পায়ে দাঁড়িয়ে দিতে পারে, সেটা চিন্তা করতে হবে। সবারই চিন্তা করার জন্যে পৌরসভা এগিয়েছে। এবার সেইখানে একটা সিদ্ধান্ত করে আমরা একটাই জিনিস, আমরা দুভাগে করব, এক ভাগে করব, বেসমেন্ট করতে গেলে দুভাগে করা সম্ভব নয়। এবার এক ভাগে করলে কি হবে, যত তাড়াতাড়ি আমরা কাজটা এগিয়ে ওদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা চেষ্টা করব। প্রায় দেড় বছর থেকে দু বছরের মধ্যে আমি ওদেরকে নিয়ে আসতে চাইছিলাম। এবার ওরা ডিলে করতে চাইছে বা কিছু করতে চাইছে, তাদের ওদের সঙ্গে আমরা বসি, কি বলতে চাইছে সঠিক করে তো বলছে না, শুধু বলছে আমরা যেতে পারবো না, আমরা যেতে চাইছি না, আমাদের নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম।
দু বছরের মধ্যে এমন কোনো কিছু হবে না যে নষ্ট হয়ে যাবে, কিন্তু দু বছর পর যখন ওরা বাজারটা সুস্থভাবে ওইখানে চলে আসবে তখন ওই জায়গাটা বাজার এবার জমজমাট হবে।
এবং গোটা এই এই প্রক্রিয়াটা, এই কর্মযোগ্য আনুমানিক কত বছরে কমপ্লিট হতে পারে, যেটা একটা ফোর্থ ফ্লোরের যে পুরো বিল্ডিংটা যেটা?
না, আমরা আমরা মেয়র বলেছেন আমরা জি প্লাস টু দোকানদাররা যারা বসে আছে তাদেরকে ফুলফিল করে নিয়ে আমরা ওদেরকে শিফটিং করে দেবো।
হুম হুম। আচ্ছা
তারপরে আমাদের আস্তে আস্তে কবে হবে, যখন হবে তখন দেখা যাবে, আমরা শিফট করে দেবো যত তাড়াতাড়ি হবে।
আচ্ছা, মানে জি প্লাস টু কমপ্লিট হলেই শিফট হয়ে যাবে। আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম আমরা অ্যাগ্রিমেন্টে রেখেছি দু বছর, দু বছরের মধ্যে আমাকে যেইভাবে ওই দোকানদারকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। এ একটা কাজ যদি হয়ে যায় তাহলে মানুষ যারা দোকানদার, যারা স্টল হোল্ডার, পৌরসভার ওপরে বিশ্বাস করবে কি না পৌরসভা যেইভাবে কথা বলেছে। লাস্ট ক্ষেত্রে পিপিপি মডেলে অনেক জায়গা দেখা হয়েছে কুড়ি বছর, দশ বছর, পনেরো বছরের মধ্যে দোকানদাররা দোকান পেয়েছে, সেই ভয় নিয়ে এরা আতঙ্ক মধ্যে রয়েছে।
ঠিক
কিন্তু মেয়র যেটা চাইছেন, মেয়র বললেন এবার আমরা পিপিপি মডেলে যাচ্ছি না, আমরা নিজে পয়সা দিয়ে কেএমসি তৈরি করবে, এখানে কোনো সন্দেহ নয় যে আমরা কাজটা আটকে যেতে পারে বা কাজটা আমার পিপি কারো উপরে ডিপেন্ড থাকতে হবে, কর্পোরেশন নিজের পয়সা দিয়ে জি প্লাস টু তৈরি করে ওদেরকে শিফটিং করবে।
ঠিক
তো এইখানে আমার মনে হয় না ওদের কোনো একটা সন্দেহ বিষয়টা নিয়ে ভয় একটা বিষয়টা আসতে পারে। এবার কর্পোরেশন অ্যাগ্রিমেন্ট করছে, তাদের কি জায়গা আছে, কত জায়গা রয়েছে, সেই সব দেওয়া হচ্ছে। এবার অ্যাগ্রিমেন্ট করার সত্ত্বেও যদি বিশ্বাস না করে পৌরসভা ওপরে, তাহলে যে কোনো বিল্ডিং কোনো যে কোনো একটা জায়গাটা তৈরি করতে পারবো না।
ঠিক,
তো না তৈরি করতে পারলে ক্ষতি কার হবে? ক্ষতি তো কেএমসির ক্ষতি হবে না, ক্ষতি হবে দোকানদাররা যারা এখানে একবারই যদি ভেঙে পড়ে যায় তারপরে তো জীবনে দোকান পাবে না, তো জীবনে জীবন দোকান পাবে না।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক কথা, রাইট, ঠিক ঠিক,
তাহলে ওদের রক্ষা করার জন্যে ওটা ভাবতে হবে। এই দু বছরে যে জিনিসটা বলছে ওইখানে আমরা ব্যবসা করতে পারবো না, সমস্ত বাজার ওইখানে আসতে পারে, তাহলে ওই অঞ্চলে কোনো জায়গা বাজার নেই, মাঠের মধ্যে দেওয়া হচ্ছে, মানুষ কেনাকাটা সুস্থভাবে পার্কিং করে ওইখানে কেনাকাটা বাজার করতে পারবে, সেখানে বাথরুম থাকবে, সেখানে ড্রেনেজ সিস্টেম থাকবে, সেখানে সমস্ত বিষয়টা নিয়ে আমরা চিন্তাভাবনা করে ওই জায়গাটা ঠিক করেছি।
ঠিক ঠিক,
এবার আমার মনে হয় না ওরা যেভাবে চাইছে রাস্তার মধ্যে দোকান করে দেবো বা কোনো জায়গায় এমন জায়গা শিফটিং করবো যে আম পাবলিকে যারা যাতায়াত করতে অসুবিধা হবে, গাড়ি যেতে পারবে না, তাদের বাজার হলে তাদের পাশে বাড়িঘর আছে তাদের অসুবিধা হবে, সেটা নিয়ে ওরা কিন্তু ভাবছে না, নিজের স্বার্থে নিজের জন্যে ভাবার চিন্তা করছে, কিন্তু একদিকে ওদেরই ক্ষতি হবে।
নিজস্ব, ঠিক।
ববিতা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ইতিমধ্যে রামলাল বাজার নিয়েও মনে হয় কোনো কিছু পরিদর্শন হয়েছে এবং এটা সিদ্ধান্তের দিকে কি এগোচ্ছে কলকাতা পুরসভা?
মেয়র সাহেব এক রামলাল বাজার নিয়ে একটা বলেছিলেন, যেটা ওইখানে কন্ডিশন খুব খারাপ। আমরা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা আমরা রিপেয়ারিংয়ের জন্যে মেয়র সাহেব স্যাংশন করেছিলেন। তারপরে কাজ করতে গিয়ে প্রথমে দেখা গেল যখন ভিতরে রডগুলো যে আছে, যে আমাদের করা আছে, সেইগুলো বেন্ড হয়ে গেছে, একবারে পচে গেছে। সেই কারণটা আমরা ওইখানে কাজটা বন্ধ করে দিলাম। তারপরে আমাদের মেয়রকে জানানো হলো এই কাজ করলে কিন্তু টাকা বরবাদ বা ক্ষতি করার কোনো লাভ হবে না, তাদেরকে এই বাজারটা আমাদেরকে নতুন করে যদি না করি তখন এই বাজারটা আর দাঁড় করা যাবে না। হতে পারে দশ বছর পর এবার অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে এত টাকা দিয়ে তাহলে আমরা নতুন করতে পারি কিছু আরও টাকা লাগিয়ে। সেই ওইখানে সিদ্ধান্ত করেছেন মেয়র সাহেব, আমরা কোনো পিপিপি যাব না, আমরা সেই টাকাটা দিয়ে কর্পোরেশন মাধ্যমে সেই বাজারটা আমরা ওই জি প্লাস ওয়ান বা ওয়ান করে ওদেরকে শিফটিং করে দেবো এক দেড় বছরের মধ্যে, তাদের পরে আমরা ওইটা দেখা যাবে।
আর শেষ প্রশ্ন, বেহালা চোদ্দ নম্বর মার্কেট নিয়ে কিছু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
সেটা আগে এইসব মার্কেট আছে, পার্কসার্কাসে আছে, বিদ্যাসাগর মঞ্চ, তারপরে আমাদের রামলাল বাজার আছে, পূর্ব পটিয়ারি আছে, এইসব জিনিসটা হোক। আমরা বেহালা মধ্যে রয়েছে, মেয়র সাহেবের কাছে আমরা দিয়েছিলাম, উনিও চাইছেন যে বেহালা ওই মেন রোডের উপরে একটা বাজার রয়েছে, ওই অবস্থা খুব খারাপ, সেটাও আমরা নেক্সট আমরা ভিজিট করব, সেটা নিয়ে আমরা রিপোর্টটা দেওয়া হবে, তৈরি করব কিভাবে করা যায়, তাদেরকে নিয়ে আমরা এগোব।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আমিরুদ্দিন ববির সঙ্গে এবং তিনি কিন্তু খুব পরিষ্কার স্পষ্টত তিনি জানিয়ে দিলেন যে Park Circus Market G plus two হলেই সেই ব্যবসায়ীদের ফিরিয়ে আনা হবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এক। আর দুই হচ্ছে, যদি এই মুহূর্তে দাঁড়িয়ে সাময়িক, আমি যন্ত্রণা বলবো না, সাময়িক একটু ত্যাগ যদি করেন তাহলে রেস্ট অফ the লাইফের জন্য পার্মানেন্ট একটা সলিউশন আপনারা পাচ্ছেন। কলকাতা পুরসভা এই হলফ করে এই দাবিটাই করছে। সুতরাং কোনো রকম দ্বিধাবিভক্ত না হয়ে আসুন না, শহর কলকাতাকে আরও সুন্দরভাবে গড়বার জন্য কলকাতা পুরসভার পাশে এসে দাঁড়ানো হোক, মেয়র পরিষদদের পাশে এসে দাঁড়ানো হোক, মেয়রের পাশে এসে দাঁড়ানো হোক। ইতিমধ্যে তারা পরিদর্শন করেছেন। এর পাশাপাশি রামলাল বাজারও কিন্তু এটা নিত্য নতুনভাবে সেজে ওঠার সম্ভাবনা হয়েছে। মেয়র পরিষদ আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, শহর কলকাতাকে আরও সুন্দর করবার জন্য সদা সজাগ কলকাতা পৌরসভা। দেখতে থাকুন দিশা শক্তি নিউজ।